আসসালামু আলাইকুম। আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র নয়াদিল্লি থেকে ভারতের আনন্দ পত্রিকায় একটি নিউজ ছাপানো হয়েছে। নিউজটি শিরোনাম দেওয়া হয়েছে, খালেদার পুত্র সম্বল নয়াদিল্লি বন্ধুত্ব, সব ঠিক থাকলে আগামী বৃহস্পতিবার 25শে ডিসেম্বর ঢাকায় নামছে তারেক। ব্রিটেনে বসে বুধবার তিনি নিজেই সেই কথা ঘোষণা করেছেন। এমন একটা সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন যখন তার দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল নয়। তাহলে এই যে বন্ধু রাষ্ট্র এত সুন্দর করে বলল যে তিনি এমন সময় দেশে আসতে চাইতেছেন যখন তার দেশের রাজনীতি পরিস্থিতি স্থিতিশীল নয়, তাহলে ভারতের সাথে কি চুক্তি কইরা তিনি দেশে আসতেছেন? তাহলে কি বোঝা যায় যে আমাদের বাংলাদেশের রাজনীতি করতে হলে ভারত ছাড়া চলা যাবে না? এটাই কি সত্য? বাংলাদেশের মানুষ মরুক বাঁচুক সেটা দেখার বিষয় না, তাদের বিষয় তারা ক্ষমতায় তাদের যেতে হবে, এটাই তাদের মূল টার্গেট। দেশ ধ্বংস হোক, দেশ বিক্রি হোক, এখানে তারা কথা রাখছে যে বাংলাদেশে তুমি ক্ষমতায় আসলে এই দেশকে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা চেতনা চেতনা বলে এই জামায়াত শিবিরদেরকে, জঙ্গলিবাদীদেরকে জঙ্গলি আখ্যা দিয়ে এই দেশ থেকে বের করতে হবে এবং অতি শীঘ্রই এই শেখ হাসিনাকে তোমাদের দেশে ফিরে নিতে হবে এবং তাকে এই রাজনীতি করার সুযোগ সুবিধা করে দিতে হবে। কিন্তু এটা সত্য যে বাংলাদেশে বর্তমান 95% মানুষের মনে বাড়ি খায় যে এই বিএনপির হাত ধরে আবার আওয়ামী লীগ আসবে, এটাই বাস্তব। এই যে এত ছাত্রদের, এত মানুষের রক্তের বিনিময় এই শেখ হাসিনাকে চুদলিং পং করলেন, তাকে আবারও ফিরিয়ে নিয়ে আসবে, আর তখন ওই তারে চুদলিং পং করার পরিণাম খুব ভয়ঙ্কর হবে।